ও মা, মুসলমানের ঘরে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার বাবা আপনার দাদা দাদির ইতিহাস তালাশ করলে দেখা যাবে অনেকেই এমন রয়েছে যাদের তাহাজ্জুদ নামাজটা পর্যন্ত মিস হতো না। আছে নাই? আওয়াজ করে বলেন আছে নাই? কিন্তু মা বোনেরা এমন অবস্থায় চলছে দেখে বুঝারই কায়দা নাই জন্মটা মুসলিম ফ্যামিলিতে নাকি হিন্দু ফ্যামিলিতে, কথা বলেন ঠিক কিনা? সন্তানদেরকে এমন আদর্শে আদর্শিত করে, ছেলে হলে নিজেরা কল্পনা জল্পনা করে, আহারে আমার সন্তানকে যদি সালমান খান আর শাহরুখ খান বানাইতে পারতাম। মেয়ে হলে তাদেরকে এমন ভাবে তৈরি করেছে, তারা প্রথমেই নিয়ত করছে আমার মেয়েটাকে অমুক নায়িকার মতো বানাবো, অমুক গায়িকার মতো বানাবো, আছে নাই? অথচ যেই ঘরে তার সন্তানের ভবিষ্যৎ নায়ক নায়িকা এবং গায়ক গায়িকাকে নিয়ে ভাবছে, ওই জমিনওয়ালার ইতিহাস যদি তালাশ করা যায়, ওই জমিনে প্রত্যেকটা দিন ফজরের নামাজের পর আল্লাহর কোরআন তেলাওয়াত হতো। কথা কোন ঠিক কিনা? হতো কিনা? আওয়াজ করে বলেন হতো কিনা? এখন হয়? এখন হয়? হয়। অথচ পর্দা আলে আমার অনেক মা বোনা রয়েছেন যাদের নাম আম্মাজান খাদিজার নামের সাথে রেখেছেন খাদিজা, আছে না নাই? অনেক মা বোন থাকতে পারে যারা মারিয়ামের নামের সাথে মিলিয়ে নিজেদের নাম রেখেছে মারিয়াম, আছে না নাই? অনেক মা বোন থাকতে পারেন যারা আম্মাজান আয়েশার নামের সাথে মিলিয়ে নিজেদের নাম রেখেছেন আয়েশা, আছে না নাই? ও মা আয়েশা নামের সাথে নাম রেখে আয়েশা রেখেছেন, ফাতেমার নামের সাথে মিলিয়ে ফাতেমা রেখেছেন, খাদিজার নামের সাথে মিলিয়ে খাদিজা রেখেছেন। কিন্তু খাদিজার আদর্শ যদি আপনার ভিতরে না থাকে, খাদিজার সঙ্গে জান্নাত হবে? আওয়াজ করে বলেন হবে? আরো জোরে বলেন হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দি যদি, আওয়াজ করে বলেন, আল্লাহর কোন বান্দি যদি চারটা গুণের উপর আমল করতে পারে, কয়টা গুণ? আরো জোরে বলেন কয়টা গুণ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দি যদি মাত্র চারটা গুণের উপরে আমল করতে পারে, আসমানের মালিক আল্লাহ তাআলা আটটা জান্নাত দিবে। আল্লাহু আকবার বলেন। গুণ কয়টা? আরো জোরে বলেন। জান্নাত কয়টা? আরো জোরে বলেন। হুজুর, মহিলারা আমল করবে, মহিলারা জান্নাতে যাবে, আর আমাদেরকে দিয়ে মুখস্থ করাচ্ছেন চারটা আর আটটা। বিরক্ত হচ্ছেন? এই জন্য মুখস্থ করাচ্ছি। মহিলা প্যান্ডেলে উপস্থিতি বেশি হলেও সব বাদাম খাচ্ছি আর ভাবি পরস্পরে গল্প করছি, ঠিক কিনা? ওয়াজ বাড়ি পর্যন্ত তাদের যতটুকু যাবে আপনাদের তার চাইতে কম যাবে না বেশি যাবে? বলেন কম যাবে না বেশি যাবে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দি যদি চারটা গুণের উপর আমল করতে পারে, আসমানের মালিক আল্লাহ তাআলা জান্নাত দিবেন। কয়টা? মন খারাপ করলেন, আওয়াজ করে বলেন কয়টা? এক নম্বর গুণ হলো আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া আতাআত ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহর কোন বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, রমজানের রোজা যদি ঠিক মতো পালন করে এবং নিজের সতীত্বের হেফাজত ঠিক মতো করতে পারে, আর চার নম্বরে স্বামীর আনুগত্য করতে পারে। কয়টা হলো? আরো জোরে বলেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজানের রোজা, তিন নম্বরে সতীত্বের হেফাজত, চার নম্বরটা কি বলেন? স্বামীর ভয় পাচ্ছেন নাকি? চার নম্বর কি? স্বামীর খেদমত আছে সমাজে? নামাজ মোটামুটি আছে, রোজা আমাদের চাইতে ওরা রাখতে আরো পটু, ঠিক কিনা? সতীত্বের হেফাজত মোটামুটি আছে, কিন্তু স্বামীর খেদমত আছে? বলেন আছে। এখান থেকে ওয়াজ করে ক্লান্ত হয়ে বাসায় যাবেন, গিয়ে বলবেন এক গ্লাস পানি দাও, বলে ও এখানে রাখা আছে, ঢেলে খাও, পারলে আমাকেও এক গ্লাস দাও। আছে না নাই? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দির যদি এমন অবস্থায় ইন্তেকাল হয়, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি ওই বান্দির স্বামী তার উপরে সন্তুষ্ট থাকে, মৃত্যুর সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে আট আটটি জান্নাত ওয়াজিব করে দেয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলের উটগুলো আপনার কদমে সেজদা দিয়ে ধন্য হয়ে গেল। নবী গো, যদি আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরাও আপনার কদমে সেজদা দিয়ে ধন্য হয়ে যাব। নবীজি সাহাবায়ে কেরামদেরকে জবাব দিয়ে বলেন, মানুষে মানুষের পায়ে সেজদা দেওয়ার অনুমতি আমার মালিক আল্লাহ তাআলা দেন নাই। যদি মানুষ হয়ে যদি মানুষ হয়ে যদি মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দেওয়ার অনুমতি আমার মালিক আল্লাহ তাআলা দিয়ে দিতেন, এ পৃথিবীর প্রত্যেকটা স্ত্রীকে বলে দিতেন তারা যেন সর্বপ্রথম তাদের স্বামীর পায়ে সেজদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ।